তো আমরা আমরা মূল এখানে যে বিষয়টা বুঝতে হবে যে লগের ভিত্তিটা আমরা চেঞ্জ করতে পারি, লগের আমার ইচ্ছা মতো ভিত্তি নিয়ে আসতে পারি। তো তার জন্য কি করতে হবে, মনে করো যে এইখানে একটা সূত্র আছে যে লগের ভিত্তি চেঞ্জ করার সূত্র। এ ভিত্তিক লগ বি ছিল সাপোজ, তুমি আনতে চাচ্ছ লগের ভিত্তি এম বা অন্য কোনো কিছু তোমার সুবিধার জন্য, তাহলে লগের ভিত্তি চেঞ্জ করলে আমাদের সূত্রটা কেমন দাঁড়াবে? লগের ভিত্তি চেঞ্জ করতেছি আমি, লগের ভিত্তি এখানে আছে এ, এখানে আছে এ ভিত্তিক লগ বি, আমি চাচ্ছি লগের ভিত্তি এ মানতে, তো এম কিন্তু এখানে এটা তো ভিত্তি, আর এটাকে বলা হয় আর্গুমেন্ট, ওই আর্গুমেন্টটা সেম থাকবে, গুণ পরের অংশে গিয়ে আমার ভিত্তি যেটা বাদ দিয়েছিলাম সেটাকে তো ভোলা যাওয়া যাবে না, এটা আবার লিখতে হবে, তো সেটা আবার এখানে লিখতেছি। আর প্রথম অবস্থায় তুমি নতুন করে যেটা ভিত্তি ধরছো সেটা আবার এখানে পাওয়ার হয়ে যাবে, পাওয়ার মানে আর্গুমেন্ট হয়ে যাবে আর কি। তো এই ফর্মুলা এখানে ইউজ করছি আমরা যে রুট এ ভিত্তিক বি বা রুট বি ভিত্তিক সি, রুট সি ভিত্তিক এ। তো ফার্স্ট অফ অল আমরা একটা এই ভিত্তিটাকে আমি এ নিয়ে আসবো, তো এ ভিত্তিক লগ বি, যেহেতু এখানে ভিত্তি আমি এ নিয়ে আসছি, আমার আগের ভিত্তিটাকে তো ভুলতে চল ভুললে চলবে না, ওইটা আমরা আবার এখানে লিখছি রুট এ। আর এখানে যেটা নতুন করে ভিত্তি নিয়ে আসছিলাম সেটা দেখো তার পাওয়ার হয়ে গেছে। তারপরে আবার এখানে রুট বি ভিত্তিক সি ছিল, আমি লগের ভিত্তি ধরছি বি, তাহলে বি ভিত্তিক এখানে যে সি সেটা লিখছি, আগের ভিত্তিটা ছিল রুট বি, আর এখানে যে নতুন ভিত্তি নিয়েছি সেটা আবার এখানে পাওয়ার হয়ে গেছে আর্গুমেন্ট হিসাবে। তারপরে সি ভিত্তিক লগ এ, এখানে ছিল রুট সি ভিত্তিক লগ এ, তো আমরা লগের ভিত্তি নিয়েছি সি, কারণ আমরা জানি এ ভিত্তিক লগ বি, তারপরে বি ভিত্তিক লগ সি, আর সি ভিত্তিক লগ এ মানে ওয়ান, এই জন্য আমরা এইগুলো ভিত্তিটা চেঞ্জ করতেছি। তাহলে এখানে সি ভিত্তিক লগ এ নিছি, তো এখানে আগে ভিত্তি ছিল রুট সি, সেই রুট সি আবার লিখবার, এখানে নতুন যে ভিত্তি নিয়ে আসছি সেটা তার আর্গুমেন্ট হয়ে যাবে। খেয়াল করো এ ভিত্তিক লগ বি, বি ভিত্তিক লগ সি, সি ভিত্তিক লগ এ, এই মানগুলো আমরা এখানে প্রথমে সামনে লিখে নিছি। আর এখানে যেটা আছে রুট এ ভিত্তিক এ, রুট এ ভিত্তিক এ, এই এ কে আমি রুট এ তারপরে স্কোয়ার লিখতে পারি। আবার এখানে রুট বি ভিত্তিক লগ বি, তাহলে রুট বি আর বি কে আমি রুট বি তারপরে স্কোয়ার লিখতে পারি, রুট সি ভিত্তিক লগ সি, এখানে রুট সি তারপর স্কোয়ার লিখতে পারি। তাহলে সুবিধা কি, এইটুকুর মান ওয়ান, আর প্রত্যেক পদ থেকে যে দুই দুই আর এই যে আরেকটা দুই, এই দুইগুলো সামনে চলে আসবে। আর দেখো এ ভিত্তিক লগ এ, রুট এ ভিত্তিক লগ রুট এ, আমাদের ভিত্তি আর আর্গুমেন্ট প্রত্যেক পদে সমান, তো ওইগুলো ওয়ান হয়ে যাবে। তাহলে দুই গুণন দুই গুণন দুই আট অ্যান্সার শেষ।
সীমাভিত্তিক মনোযোগ। ছয়ের ঘ, এখানে আছে দেখো এ ভিত্তিক লগ, তারপরে আবার আছে কি, আবার আছে এ ভিত্তিক লগ, আবার আছে এ ভিত্তিক লগ, তিনবার এ ভিত্তিক লগ দিয়ে a to the power a to the power a to the power b, তাই না?
কি?
A to the power a to the power a to the power b, এইটা সমান আমাদের প্রমাণ করতে হবে বি। তাল গাছ আছে ওইখানে নাকি? ওই রে। আচ্ছা, তো এই অঙ্কগুলাতে না ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আসতে হবে আমার, এগুলো আসে ক নাম্বারে প্রশ্ন দিয়ে দিতে পারে। তাহলে দেখো এখানে আমার এ ভিত্তিক লগ, এ ভিত্তিক লগ, এই যে এই যে কোনো একটাকে আমি নেব আর এই পুরাটা পাওয়ার হিসাবে কাউন্ট করব, বুঝতে পারছো? তাহলে আমি নিচ থেকে এটা রেখে দেব আর এই এটাকে ভিত্তি, এটাকে আর্গুমেন্ট আর এটা আর্গুমেন্টের পাওয়ার হিসাবে কাউন্ট করতেছি। তাহলে পুরো তাল গাছটা সামনে চলে আসবে। এবার শুধু ওখানে কি থাকবে দেখো, এ ভিত্তিক লগ, এ ভিত্তিক লগ, এখানে আমি ওই যে এ, এ আর বি লিখবো, আরো কি থেকে গেল এ ভিত্তিক লগ এ, বোঝো নাই? শুধু আমি একটা এ রেখে দিছি, এ আর এইটা দেখো রেখে দিছি, আর উপরে যেটা ছিল এই পুরাটা পাওয়ার হিসাবে সামনে চলে আসছে। আচ্ছা, এখন এটার মান কত? লগের ভিত্তি আর আর্গুমেন্ট সমান হলে তার মান ওয়ান হয়ে যাবে।
ওয়ান। ওয়ান।
এরপরের লাইনে আসো, এ ভিত্তিক এই পুরাটা, এইটা আর এটা রেখে দেবো, আর এই পুরাটা কি হিসাবে যাবে এবার?
আর এটার সাথে যাবে।
আগেরটার পাওয়ার হিসাবে যাবে, a to the power b হবে, আর এখানে কি থাকবে এ টু এ ভিত্তিক লগ এ, আর এটা তো পাওয়ার হিসাবে সামনে চলে আসছে, আর এটার মান তো ওয়ান। এখন এটার মানও কি One, very good.
ওয়ান।
এখন দেখো এই বি সামনে চলে আসবে, তাহলে এ ভিত্তিক লগ এ, এটা ওয়ান, এটা ওয়ান।
বি সামনে যাবে।
এখন দেখো b into one into one, এখানে বি অ্যান্সার।
ও এটা গেছিল ভাই।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে দিকে গেল, দিকে গেল, দিকে গেল, তারপর নাই হয়ে গেছে।
বুঝতে পারছো না এটা? ঠিক আছে, এরপরে আমরা সাত নাম্বার অঙ্কে আসবো। তুলে নাও এটা। কি রে, তুই তুলবি না?
জি স্যার।
বেশি না, দুই তিনটা অঙ্ক করলে অধ্যায় শেষ হয়ে যাবে। ভিডিওতে পজ। আচ্ছা দেখো, এর পরের অঙ্কটা সাতের গ নাম্বার অঙ্ক, কে ভিত্তিক লগ ওয়ান প্লাস এক্স আর নিচে আছে কে ভিত্তিক log x equal to two হলে দেখাও যে x equal to one plus root five divided by two, এটা আমাদের দেখাতে হবে।
হুম।
তো এই অঙ্কটা প্রথমে আমার এখান থেকেই করতে হবে, এক্স এর মান বের করবো আমরা। দেখো একটু, প্রথমে আমরা বা দিয়ে এখানে কি আছে, ওয়ান আছে না, ওয়ান থাকলে আমরা কি করবো, এটাকে আর গুণ করে দেবো উভয় পক্ষে।
আর
আর গুণ করলে দেখো এখানে আমরা টু লগ কে ভিত্তিক কে ভিত্তিক লগ এক্স, এই যে এটার সাথে এটা গুণ হচ্ছে আর এইটার সাথে এটা গুণ হয়ে যাবে, এটা গুণ হলে তো কিছুই থাকবে না, ওয়ান প্লাস এক্স। বুঝতে পারছো না? এখন দেখো এই যে লগের সামনে পাওয়া যদি কোনো কিছু গুণ থাকে সেটা কি হতে পারে, পাওয়ার হয়ে যেতে পারে, তো সেটাই হবে এখানে। দেখো লগ কে ভিত্তিক x square equal to log k ভিত্তিক ওয়ান প্লাস এক্স, কে ভিত্তিক লগ ওয়ান প্লাস এক্স আর কে ভিত্তিক লগ এক্স স্কোয়ার। এখন লগের যদি ভিত্তি আর ভিত্তি উভয় পক্ষে সমান হয় তাহলে লগ ক্যান্সেল আউট করে দিতে পারবো আমরা,
তাহলে উড়ে যায়, ক্যান্সেল আউট।
বাদ দিয়ে দিতে পারবো। তাহলে দেখো এখান থেকে x square equal to one plus x বা x square minus x minus one equal to zero না? এটা কি একটা আদর্শ দ্বিঘাত সমীকরণ, এটা একটা দ্বিঘাত সমীকরণ কিনা বলো?
হুম।
তো একটা আদর্শ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে আমরা এক্স এর মান বের করে ফেলবো। আদর্শ দ্বিঘাত সমীকরণ এর সাথে তুলনা, তুলনা করতে কি করতে হবে আমাদের, তুলনা করতে কি করতে হবে দেখো a x square plus b x plus c না আদর্শ দ্বিঘাত সমীকরণ, তো সেখান থেকে আমরা এ বি সি এই মানগুলো দেখো তুলনা করো। এ এক্স স্কোয়ার মানে এ এর পাওয়ার এখানে এর সহগ কিন্তু এখানে ওয়ান, মানে এই এক্স এক্স স্কোয়ারের সহগ ওয়ান।
ওয়ান, সবই ওয়ান, মাইনাস
এখানে দেখো তো বি মানে মাইনাস ওয়ান, সি মানে মাইনাস ওয়ান।
মাইনাস ওয়ান।
তাহলে এখন এই আদর্শ দ্বিঘাত সমীকরণের সমাধান কি ছিল, x equal to minus b plus minus root over b square minus four a c divided by two a না?
hmm.
আচ্ছা, তো এই মানগুলো বসাও। বির মান কত?
মাইনাস
একটা সূত্রের মাইনাস আছে আর বি এর মানও minus one, plus minus root over বির মান মাইনাস ওয়ান তার উপরে square minus four into এর মান হচ্ছে ওয়ান আর সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তো এখান নিচে ডিভাইডেড বাই টু, এর মান কত ওয়ান।
whole square.
তো সেখান থেকে আমরা one plus minus root over one, আর দেখো মাইনাস আর মাইনাসে plus four divided by two না, এখানে তাহলে one plus minus root five by two. এখন এখানে শুধু প্লাস আসছে, মানে ওটা শুধু ধনাত্মক মানটা নিয়ে কাজ করছে। এক্সের তো দুইটা মান পাবো না এখানে, একটা হচ্ছে one plus root over five by two আর একটা one minus root over five by two.
Hmm
তো তোমার প্রমাণে শুধু একটা চাইছে, তো ওইটাই অ্যান্সার। বুঝো নাই? দুইটাও চাইতে পারে কিন্তু, বুঝিস নাই অঙ্কটা কোথায়?
ওই জায়গায় এক্স উপরে।
এই নে একটা আদর্শ দ্বিঘাত সমীকরণ সমাধানের, এটা আদর্শ সমীকরণ, এটা তুমি এটা দেখো নি আগে কখনো?
হ্যাঁ, দেখছি।
তো এখান থেকে দেখো এ এক্স স্কোয়ার, তো এখানে এক্স স্কোয়ারের পাওয়ার সহগ ওয়ান আছে আর এখানে এ, তার মানে এ মানে ওয়ান, সেটা লিখছি এ মানে ওয়ান। এটার সাথে তুলনা করতেছি, এক্স এর সহগ এখানে মাইনাস ওয়ান, এক্স এর সহগ বি, তাহলে বি মানে মাইনাস ওয়ান আর সি মানে এখানে মাইনাস ওয়ান কাউন্ট করছে। তারপরে দেখো এটা সমাধান যেটা সেই অনুযায়ী এ বি সি বের করে নিয়ে এখানে বসাই দিছি। হুম,
ওই লাইনটা, ওই এইটা, হ্যাঁ, মানটা সব।
মাইনাস সূত্রের মাইনাস বি মানে কি?
ওটা কি সূত্র?
হ্যাঁ ওইটা তো একটা সূত্র, আদর্শ দ্বিঘাত সমীকরণ সূত্র এটা, ঠিক আছে। দেখো সাথে ঘ নাম্বার এখানে বলছে যে দেখাও যে কে ভিত্তিক log x minus root over x square one, তারপরে x plus root over x square minus one equal to two log x minus root over x square minus one. তো এইটা মানে এই এই পক্ষ থেকে আবার এটা দেখাতে হবে। হ্যাঁ, তো আমরা প্রথমে কি লিখবো,
left hand side.
লেখো লেফট হ্যান্ড সাইড কে ভিত্তিক log x minus root over x square minus one divided by x plus root over x square minus one. আচ্ছা, তো ও ত্রিকোণমিতিতে এই টাইপের অনেক অঙ্ক করছি আমরা, নিচে যা থাকে তার বিপরীত চিহ্ন দ্বারা উপর নিচ কি করা লাগে, আমরা গুণ করা লাগে, অনুবন্ধী দ্বারা উপর নিচ গুণ করা লাগে, তাই তো?
Hmm
অনুবন্ধী মানে কি, এখানে প্লাস আছে, কি হবে এখানে
মাইনাস।
minus minus
minus. তো পরের লাইনে আসো, এখানে কে ভিত্তিক লগ লিখলাম, এখানে x plus root over x square minus one, নিচে আবার x minus root over x square minus one লিখলাম, আর উপরে x minus root over x square minus one.
আর ওই যে নিচে যেটা লিখছি সেটা আবার ওখানে লেখো, x minus root over x square minus one. কে কে বোঝো নাই বলো?
বুঝছি।
তাহলে এখানে সাইড নোট লিখতে হবে কিন্তু, x minus root over x square minus one দ্বারা,
লব হরকে গুণ করে পাই।
হ্যাঁ লব এবং হরকে গুণ করি, লব ও হরকে গুণ করে। তো হর আর লবকে যদি একই জিনিস দ্বারা গুণ করি তাহলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। গুণ করার ফলে দেখো নিচে একটা সূত্র পড়ছে, আমি যদি এটাকে এ আর এটাকে বি কল্পনা করি তাহলে এ প্লাস বি আর এটা এ মাইনাস বি হয়েছে না, A plus B A minus B, A square minus B square.
হুম। A square minus B square
আর উপরে দেখো একই জিনিস দুইটা হয়েছে, তাহলে আমি whole square লিখতে পারবো।
whole square.
ভেরি গুড, লেখো লগ লগ মানে কে ভিত্তিক log x minus root over x square minus one whole square লিখবো আমরা, এটা দুইটা আছে। আর নিচে a plus b a minus b, তাহলে a square minus root over x square minus one whole square, a square minus b square. Okay, আচ্ছা তারপরে
এইটাই কি ওই অঙ্ক?
না এখানে আসো না,
ও ভাই, ও এই টেনশনে ঘুমাইছে ঘুমায়।
এই ছাড়া। আচ্ছা নিচে একটু খেয়াল করো তো, উপরে যেটা আছে সেটাই লেখো, আর নিচে যেটা আছে আমি এক্স স্কোয়ার আর এখানে একটা মাইনাস আছে, দেখো এই যে পাওয়ার আর রুট আর স্কোয়ার কি আউট হয়ে যাবে, তারপরে এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান থাকবে না, তাহলে এই যে নিচে x square minus x square কি হবে one, x square minus x square কি হবে
কাটা। হ্যাঁ,
One one plus one two.
one. তাহলে পরের লাইনে আসে দেখো কি থাকবে, কে ভিত্তিক log x minus root over x square minus one তারপরে স্কোয়ার। তো এই যে টু আছে না এখানে, এই টুটা সামনে চলে আসবে, তাহলে টু কে ভিত্তিক log x root over x square minus one answer দেখানো হলো আর কি, বা রাইট হ্যান্ড সাইড।
তো এটা এটা কীভাবে পাইলে তারপরে স্কোয়ার আনছেন থেকে?
এই স্কোয়ারটা তো দেখ এই দুইটা জিনিস একই ছিল তাই হোল স্কোয়ার হয়েছে,
হুম
এইটাও এক্স এটাও এক্স, তাহলে এক্স স্কোয়ার না সাপোজ।
হুম
তাহলে এখন উপরে সেই স্কোয়ারে এখানেও আছে এখানেও আছে, এখন যখন আর কি লগের আর্গুমেন্টের পাওয়ার সামনে চলে আসতে পারে না,
হুম
আর নিচে তো ওয়ান, এই ওয়ান আর লিখবো আমি, এটা কাটা, এইটা এটা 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 এই নিচে দেখো একটা ওয়ান ছিল, এই ওয়ান লেখার দরকার নেই আর, শেষ।
হুম।
এখন আমাদের হ্যাঁ কোথায় বোঝো নাই,
বুঝলাম না ভাই, বুঝি নাই এই লাস্টের লাইনটা।
এইখানে এইখানে আমরা যেটা লিখছি দেখো, এই যে এখানে দুইটা ছিল, তো আমরা x minus root over x square one whole square লিখছি, আর এখানে a plus b a minus b, তো এ স্কোয়ার মাইনাস আমি বি স্কোয়ার লিখছিলাম। এখন এ এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ারই লিখছি, আর এই যে এখানে দেখ স্কোয়ার রুট আউট হয়ে যাচ্ছে, তাহলে নিচে ভিতরে থাকতেছে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, কিন্তু তার আগে আবার কি আছে একটা মাইনাস আছে, তো মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান।
মাইনাস।
তারপরে দেখো এখানে এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার আউট কাটা গেল, এখানে ওয়ান থাকলো, কোনো কিছু নিচে ওয়ান লেখা হতো না লেখা হতো, তাই আমি পরের লাইনে দেখো এখানে ওয়ান লিখি নাই। এখন লগের যেটা আর্গুমেন্টের যেটা পাওয়ার সেটা সামনে চলে আসে না, এই দুই সামনে চলে আসছে, আমার অঙ্ক মিলে গেছে।
হুম
দেখো এটাই অ্যান্সার চাইছিল না, ওই যে ওখানে দেখাতে বলছে, তো আমরা দেখাইছি আর রাইট হ্যান্ড সাইড। এখন left hand side equal to right hand side.
কয়টা বাজে দেখো তো, কয়টা বাজে?
তিপ্পান্ন।